আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে একটা গাছের রহস্য উন্মুক্ত করতেছি। এটা আমি গুরু থাকতে, আমি বাঁচে থাকতে, গুরু বাঁচে থাকতে আমি পাই নাই, যদি হাতে পারলাম মানে তাহলে এটার একটা কিছু রহস্য পাওয়া যেত। যেহেতু গুরু চলে গেছে দুনিয়া থেকে, গুরু তো নাই। এই গাছের নাম কি করে জাত কিনে নিছেন?
তো কিছু বলতেই পারে না, খালি বলছিল পদ্মা লাঠি, আমার তাই বলছিল।
পদ্মা?
পদ্মা লাঠি। ওই তো ঠিক রকম বলতে পারে না।
হ্যাঁ, কেউ কয় পদ্মা লাঠি, কেউ কয় খুনি মনসা। অতএব সাপ জগতের কাহিনী, এরা থাকলে সাপ বা বিষহরি তোমার নিয়ন্ত্রণে থাকবে। এটা কিন্তু আমার গুরুর হাতে আমি উঠে লইনি। যদি গুরুর হাতে উঠে নিতাম তাহলে এটা একটা দেওয়া, শিষ্য সাবুদের দেওয়া মোটামুটি প্রযোজ্য হতো। যেহেতু আমি যে জিনিসটা গুরুর হাতে উঠে লইনি, যার কারণে সেটার প্রতি আমার কোনো ভক্তি আর অতখানি নেই। যেহেতু আমি একজনকে যখন দেবো তাই এটা বলবৎ হবে, তাই শক্তিশালী হবে। যেহেতু আমার গুরু এটা উঠে দেয়নি, এখন আমার তরফ থেকে বসেন, এটা বসেন, উঠে চলে গেছে। আমার তরফ থেকে ঠিক কেটে দেওয়া, এটার কিছু কার্যকলাপ আছে, আমি করে দেখিনি, এখন তুমি দেখতে পারো।
মাথার এদিকে
কাটে কাটে তাবিজ ভর আছে মনে হয়।
পশম দিয়ে দিয়ে ভরে।
হ্যাঁ
হ্যাঁ, ওই পশম দিয়েও তাবিজ ভরে, আবার ওই ওখান থেকে হালকা করে কাইটে তাবিজের মধ্যে দেয়।
এই সাইডটা কেটে কেটে দিছে, ওটা কাটেনি, ওটা এমনি মাথা। এটা মনে করো সাপের মতন মাথা, এটাকে বলা হয়, আমরা আঞ্চলিক ভাষায় বলি এটা বলা হয় খুনি মনুষ্য, খুনি মনুষ্যা। এই একটি গাছের ডাল একটা সাধুর হাতত আছে। আমি জিজ্ঞেস করেছিলাম যে অনেক পর্যন্ত অনেক কথাবার্তা কয় ফেলে আছে, ঘটির পানি ছাড়াই খায় না। তো শেষে বউ চলে গেল, শোল ফুল ছিন্ন ভিন্ন হয়ে গেল।
যে কি কমো, এই জগৎটা খুব একটা ভালো নাই, কারণ যে এগুলা জিনিস সবাই চালাতে পারবে না, আর সব লোক যোগ্য নয়। আর এই জিনিস একমাত্র চালানোর ভারসাম্য আছে ভারতের মধ্যে গোপাল দেবনাথের। আর পৃথিবীর কোনো মিথ্যা কথা আমি পাইনি আজ পর্যন্ত, আর ছলজুয়াচুরি পাইনি, কোনো শিক্ষার দিকে আগ্রহতা নাই। হ্যাঁ, শিক্ষার জন্য গুরু ধরেছি, গুরু দিলে দিবে, না দিলে সেটা গুরুর ব্যাপার। গুরু আশীর্বাদ থাকলে আমার কিছু লাগবে না, এই কথাই সবসময় বলে। গুরু আশীর্বাদই, গুরুই তো হলো মুখ্য, গুরুই তো সব কিছু। কিসের ডাল মাল আর এত কিছু কি দরকার এর হিসাবটা। তারপরে আমি ইচ্ছাকৃত দিছি। আর বাংলাদেশের মধ্যে যোগ্যতা একমাত্র আছে আলী আকবর চট্টগ্রাম মাজারের খাতে। আর যেগুলা হচ্ছে খানজাহান আলীতে হচ্ছে, এটাও পরীক্ষায় পাশ হয়ে আসতেছে গাজী শুক্র আলী। এ করলাম না কালকে যে আমি যখন গেছি এ 10টা টাকাও দিতে পারেনি আমার হাতে। তারপর খাতা জেলা জেলা হাড্ডি মাড্ডি বা জেলা জেলা দেওয়ার দরকার, আমি দিয়ে চলে আসি। আমার ধর্ম আমি পালন করে আসি। 6 মাস সময় লাগছে ওই টাকাটা গোছ করে আমাকে দিতে, 5100 টাকা। এখন প্রতি মাসে 2000 1000 পাঠায়। আমার জিনিস বলছিল, আমার গুরু বলছিল দে বেটা দে যা, এক সময় এই তো আগে যাবে। তা আমার গুরুর কথাটা কাজে লাগলো। এখন দিলে দেওয়া যায়, যেটা দিয়েছি এ কাজে ফেল করতেছে না, আল্লাহ হয়তো তার কপালটা ভালো রাখছে। ওই যে একবার আশীর্বাদ দিয়ে আসি। আর এটাতে কাজ কারবার করতে হলে শনিবার সূর্য ওঠার আগে এক নিঃশ্বাসে টান মারে যেটা পড়বে ওই অবস্থায় নিঃশ্বাস ভরে, এক নিঃশ্বাসে টান মারে যেটা পড়বে ওই অবস্থায় তাবিজ ভরে মোম দিয়ে মুজে নিঃশ্বাস ছাড়তে হবে। স্বামী স্ত্রীর মিলের ক্ষেত্রে কটকট কুঞ্জি কর, অমুকের সাথে অমুকের মিলন ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকিলের দোহাই দিয়ে পরে দিনে মৌখিক 7 বার করে 7টি ফুক দিনে তাবিজটা দিবেন। এইরকম করে ব্যায়াম চলে আসবেন। যাই যদি দেন তাবিজ দেওয়া সারা, গল্প করার দরকার গল্প করে খাওয়ার দরকার খানি যখনই দিবেন, এটাতে কাজ করলে গরুর মাংস খেতে পারবে না কোনোদিন কোনো ভক্ত। যার কারণে হিন্দু সম্প্রদায়ের কাছে একটা ভালো চলবে। এটা যেহেতু মনসা, কেউ বলে নাগদেবী, কেউ বলে পদ্মা। তো তাবিজ দেওয়ার পর চলে আসলেন, বা মোরগের হাড্ডিতে পরে দিলে আরও শক্তিশালী হবে মোরগের হাড্ডিতে। আর যদি কোনো রকম গোলমাল পড়ে তাহলে এই মাথাতে দিবেন, শেষ। কোনো রকম যদি গোলমাল হলে তাহলে এই মাথাতে দিলে ক্লিয়ার হয়ে যাবে। এই মাথাতে, এই মাথার রহস্য কি পাইছে? হ্যাঁ পাইছে, পাইছে মনে হয়। এই যে একটা তাবিজ মনে হয় দিছে নাকি বলা যাচ্ছে না। দুই মাথা আসমান আর জমিন নিয়ে খেলা, মাঝখানে থাকলো বাদ।
আর এটা দিয়ে ঝাড়াঝুড়া করলে লাল কাপড় বাঁধা থাকবে, এরকম ঝাড়াঝুড়া দিতে পারবেন। আর এটা যতক্ষণ থাকবে শত জাদু জিন ভূত টোনা যত যা আছে সবাই নত হবে, কারণ এটা হলো মনসা বিষহরি, কেউ বলে মা পদ্মা মা মনসা, কেউ বলে নাগদেবী। এই গাছে হাজির হও, আহ্বান করতেছি, ওই যে ধূপ করে ধরে দিয়ে আসো। জয় মনসার জয়, স্বর্গে যাব না মর্তে আসবো মুই আনু তোর কাছে আবদার। এই গাছে আসো, দোহাই গুরু জসির। আর শরীর বন্ধুর জন্য দিলে সরষা আর বালু দিবেন। আইনাল যে কাজে লাগাবে সে কাজে দাও, আইনাল বলে ধর গাটা, কট কট কোন দিকে আইনাল যে কাজে লাগাবে সে কাজেই ধর, আইনাল বলে ধর গাটা, দোহাই গুরু জসি। জিন ভূতের জন্য তাবিজ দিলে সরষা একটু বালু দিয়ে তাবিজ ভরে দিবি, ওই একই নিয়ম। তোমার আসার উদ্দেশ্য এটা ঠিক করে নেওয়ার জন্য আসার উদ্দেশ্য, তাছাড়া তোমার আসার উদ্দেশ্য ছিল না।
না, দেখা করার জন্য তো কয়েকবার বলছেন, একবার পায়ে লাগছিল দেখে আপনি সময় হওয়ার দিয়ে সেদিন তারপরের দিনে পায়ে লাগছিল।
একবার আসার দিন দিয়ে তারপর আসেননি। এটা এটা ঠিক করে নেওয়ার জন্য তোমার মেন উদ্দেশ্য হলো আসা, ঠিক নয়?
ওনার কাছে ওটা ঠিক করে, কিন্তু আমার যেহেতু বিয়েলে ওর বিয়ে হয়ে যাচ্ছে সেই জন্য আরেকটু আসা।
এখন কি
জিনিসটা হলো আমার খালাতো ভাই বোন, এদের এক করে চলে যাওয়ার পরে মেয়েটা পরে আর স্বামীর বাড়িতে আসেনি, পরে ডিভোর্স দেয়। ওই মেয়েকে আইনি
ডিভোর্স দিছে,
হ্যাঁ,
অন্য দাদা বিয়ে হয়নি।
অন্য জায়গায় বিয়ে হয়, অল্প কিছুদিনে কাজ করলো, কাজ করার
আমি তো এ ভুল আমি তো করি না। আর যেসব এলা শিষ্য সাপোর্ট করে তাদেরকে আমি অন্তর্তে বাদ দিয়ে দিই, একবার অন্তর্তে যেখানে বিয়ে হয় সেই জিনিসটা যদি টান দেয়, তাকে আমার নিজেরই উচিত তাকে মারে ফেল দেওয়া আমার শক্তির বলায়।
কাজ আব্বা আব্বা হচ্ছিল কাজ, তখন বিয়ে হয়েছিল না।
সেরকম বিয়ে হয়েছিল
তো তুমি এই ব্যাপারটা কি জন্য আমার কাছে আসেন? আমি বারবার বলছি আমি কোনো ছেলে মেয়ে একটা করার কাজ করে দিই না। ওই আরেকটা জিনিস সেটা হলো আরেক জাত বিয়ার সেই কাজটা কি জন্য আসেন
আরে বাবা সাথে আইসে বলছে গুরুর কাছে যাবো, তেমন আমার গুরুর
না,
না? এই সম্পর্কে আমি তো কোনো কথাই বলি না, সেই কাজগুলো করি না।
কাছে আমি আমি তো জিগান, আমার সামনে জিগান যে আমি কাজ করে দিব কিনা, জিগান আপনি।
আমি কোটি টাকা দিলে তো এই কাজগুলো করবো না, আমি কোটি টাকা দিলে তো কাজ করবো না।
না ভাই, এখন এরকম ইয়ে না।
বলিছে তো আমার গুরুর বাড়ি যাবো, যাই জিগাবো গুরু।